বরফ আর আগুনের দেশ গ্রিনল্যান্ডে আপনাকে স্বাগতম। এক রহস্যময় ভূমি যেখানে প্রকৃতি আর ইতিহাস হাত ধরাধরি করে দাঁড়িয়ে। বিশাল গ্লাসিয়ার আর আর্কটিক বাতাসে মিশে থাকা হাজার বছরের গল্প ছাড়াও গ্রিনল্যান্ড আজকের দিনে একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক কেন্দ্রবিন্দু। জলবায়ুপরিবর্তন, প্রাকৃতিক সম্পদ এবং এর ভৌগোলিক অবস্থান সব মিলিয়ে গ্রিনল্যান্ড আধুনিক বিশ্বের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। এখানে আছে প্রাচীন ইনপুট ঐতিহ্য আর একই সাথে ডেনমার্কের সঙ্গে রাজনৈতিক সংযোগের এক গভীর গল্প। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক অভিযানে যেখানে জানতে পারবেন গ্রিনল্যান্ডের অনন্য সৌন্দর্য, এর মানুষের জীবনযাত্রা এবং এর গুরুত্ব কেন শুধু আর্কটিক অঞ্চলে নয় বরং পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে। প্রস্তুত হন, কারণ এই যাত্রা আপনাকে বিস্মিত করবে। গ্রিনল্যান্ড পৃথিবীর বৃহত্তম দ্বীপ। এর বিশাল আয়তন প্রায় একুশ লাখ বর্গ কিলোমিটার। তবে এর আশি শতাংশেরও বেশি ঢেকে আছে ঘন বরফে। বরফ আর হিমশীতল পরিবেশের এই সাম্রাজ্য পৃথিবীর মানচিত্রে এক অনন্য স্থান দখল করে আছে। কিন্তু বরফের এই প্রান্তরেও আছে অবাক করা বৈপরীত্য। গ্রীষ্মকালে এখানে দেখা যায় সবুজ উপত্যকা আর বনফুলের মনোমুগ্ধকর দৃশ্য। প্রকৃতির এই বৈচিত্র্য গ্রিনল্যান্ডকে অন্যরকম এক আকর্ষণে ভরিয়ে তোলে। কিন্তু গ্রিনল্যান্ড নামটি এলো কোথা থেকে? এর জন্য আমাদের যেতে হবে দশম শতাব্দীতে। এরিক the red একজন সাহসী নর্স এক্সপ্লোরার, যিনি আইসল্যান্ড থেকে নির্বাসিত হয়ে এই নতুন ভূমি আবিষ্কার করেন। তার লক্ষ্য ছিল এখানে একটি বসতি স্থাপন করা। কিন্তু সবাইকে বরফের এই বিরাট দ্বীপে নিয়ে আসার জন্য দরকার ছিল একটি আকর্ষণীয় নাম। তাই তিনি এই দ্বীপটির নাম রাখেন গ্রিনল্যান্ড, যেন এটি শোনামাত্রই নতুন বসতি স্থাপকদের মনে হয় এটি সবুজে ঘেরা উর্বর একটি ভূমি। এটি ছিল এক ধরনের প্রাচীন দিনের মার্কেটিং কৌশল। এই দ্বীপের প্রকৃতিতে এমন এক অদ্ভুত বৈপরীত্য আছে যা বরাবর মানুষকে মুগ্ধ করেছে। বরফ আর সবুজের এই মিশ্রণে গ্রিনল্যান্ড এক জীবন্ত রূপকথার মতো। গ্রিনল্যান্ডের বরফের চাদর পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক বৈশিষ্ট্য। এটি এতই বিশাল যে যদি এটি পুরোপুরি গলে যায় তবে সমুদ্রের উচ্চতা সাত মিটার বেড়ে যাবে, যা অনেক শহরকে পানিতে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে ভয় পাবেন না, এটি একদিনে গলে যাবে না। বিজ্ঞানীরা গ্রিনল্যান্ডের বরফ স্তর পরীক্ষা করে পৃথিবীর অতীত জলবায়ুর গোপন তথ্য উদ্ঘাটন করেন। বরফের প্রতিটি স্তর হল সময়ের এক একটি ক্যাপসুল, যা হাজার হাজার বছর আগের তথ্য ধারণ করে। কিন্তু বরফ স্থির নয়। গ্রিনল্যান্ডের গ্লেসিয়ারগুলো ধীরে ধীরে সরে যায় এবং মাঝে মাঝে এমন নাটকীয় দৃশ্য তৈরি করে যেখানে বিশাল বরফের খণ্ড সমুদ্রে ভেঙে পড়ে।
গ্রিনল্যান্ড শুধুই বরফ আর প্রকৃতির নয়, এটি ছাপ্পান্ন হাজার মানুষের বাড়ি, যাদের বেশিরভাগই ইনুইট সম্প্রদায়ের। তাদের পূর্বপুরুষেরা হাজার বছর আগে এই শীতল ভূখণ্ডে বসতি স্থাপন করেছিলেন, আর সেই ঐতিহ্য আজও সগর্বে বহন করে চলেছেন তারা। ইনুইটদের দৈনন্দিন জীবনে প্রকৃতির সঙ্গে গভীর সংযোগ এবং আত্মনির্ভরশীল জীবনযাত্রার ছাপ স্পষ্ট। তারা তাদের শিল্পকর্ম, সঙ্গীত এবং লোকগাথার মাধ্যমে এই ঐতিহ্যকে জীবন্ত রেখেছেন। তবে আধুনিক গ্রিনল্যান্ডও পিছিয়ে নেই। রাজধানী নুক এখন একটি প্রাণবন্ত শহর, যেখানে আপনি পাবেন আর্ট গ্যালারি, ক্যাফে এবং স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা। এখানকার সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি ইনুইট সংস্কৃতির এক আধুনিক ব্যাখ্যাও। গ্রিনল্যান্ডিক গানের প্রতিটি শব্দ আর সুর যেন এখানে প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের গল্প বলে। তাই গ্রিনল্যান্ডের মানুষের জীবন কেবল প্রকৃতির প্রতি নির্ভরশীল নয়, এটি শিল্প, সংস্কৃতি এবং আধুনিকতার এক চমৎকার সংমিশ্রণ। গ্রিনল্যান্ড কেবল প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি বন্যপ্রাণীর এক অবিশ্বাস্য আশ্রয়স্থল। এই দেশের বরফে ঢাকা বিস্তীর্ণ প্রান্তরে মরুভাল্লুক রাজত্ব করে। তুন্দ্রার বিস্তীর্ণ ঘাসের মাঠে দেখা মেলে musk_ox আর হরিণের। আর আর্কটিক মহাসাগরের শীতল জলে জীবনের এক অন্যরকম বিস্ময় অপেক্ষা করে। বিশালাকার হামব্যাক তিমি, ব্লু তিমি আর সিলের দল এই অঞ্চলের জলে আনন্দে ঘুরে বেড়ায়। এখানকার প্রাকৃতিক বিস্ময়ের মধ্যে অন্যতম হল নর্দার্ন লাইট, যাকে বলা হয় প্রকৃতির নিজের তৈরি করা আলো ছায়ার খেলা। ঠান্ডা রাতের আকাশে যখন এটি ঝলমল করে, তখন তা যেন সরাসরি কোনো রূপকথার দৃশ্য মনে হয়। গ্রিনল্যান্ডের বন্যপ্রাণী আর প্রাকৃতিক বিস্ময় শুধুমাত্র দর্শকদের মুগ্ধ করে না, এটি প্রকৃতির অপরূপ শক্তি ও বৈচিত্র্যের একটি জীবন্ত উদাহরণ। গ্রিনল্যান্ড হল এক অপার সৌন্দর্যের দেশ, কিন্তু এটি আজ পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটির মুখোমুখি। জলবায়ু পরিবর্তনের কারণে এখানকার বরফের চাদর দ্রুত গলে যাচ্ছে, যা শুধু পরিবেশকেই নয়, বরফে নির্ভরশীল মানুষের জীবনযাত্রাকেও হুমকির মুখে ফেলেছে। এটি একদিকে সমুদ্রের উচ্চতা বৃদ্ধির মতো বৈশ্বিক সমস্যার কারণ, অন্যদিকে এখানকার স্থানীয় জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী জীবনযাত্রাও বিপন্ন করছে। তবে গ্রিনল্যান্ডের মানুষেরা এই চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন নতুন উপায় খুঁজে বের করছেন। টেকসই মাছ ধরা, জলবিদ্যুৎ এবং বায়ুশক্তির মতো নবায়নযোগ্য শক্তি প্রকল্প এখানকার ভবিষ্যৎকে রক্ষা করার প্রচেষ্টার একটি অংশ।
এছাড়া গ্রিনল্যান্ডে বিশাল খনিজ সম্পদের মজুদ রয়েছে, যা এটিকে আন্তর্জাতিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করতে পারে। কিন্তু এই সম্পদ আহরণে পরিবেশের ক্ষতি না করে কিভাবে তা করা সম্ভব, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। যদি আপনি প্রকৃতি আর রোমাঞ্চের প্রেমিক হন, তবে গ্রিনল্যান্ড আপনার জন্য এক স্বপ্নের গন্তব্য। এখানে আপনি অগভীর নীল ফিওর্ডে কায়াকিং করতে পারেন, বরফে ঢাকা প্রান্তরে কুকুরের গাড়ি চালাতে পারেন, আর পাহাড়ের চূড়া থেকে দেখতে পারেন বরফের এক বিশাল বিস্তৃতি। গ্রিনল্যান্ডের আরেকটি বড় আকর্ষণ হল এখানকার ঋতু। গ্রীষ্মে এখানে সূর্য অস্ত যায় না, তাই চব্বিশ ঘন্টা আলোর নিচে আপনি উপভোগ করতে পারবেন প্রকৃতির রূপ। আর শীতে এখানকার আকাশ জুড়ে দেখা মেলে নর্দার্ন লাইটের মনোমুগ্ধকর প্রদর্শনী। গ্রিনল্যান্ড শুধু বরফ আর গ্লেসিয়ারের দেশ নয়, এটি মিথ, রহস্য আর লোকগাথায় ভরা একটি পৃথিবী। ইনুইটদের বিশ্বাস অনুযায়ী সেদনা নামের এক সমুদ্রদেবী আছেন, যিনি সমুদ্রের সকল প্রাণীর নিয়ন্ত্রক। তাকে খুশি রাখতে হলে মানুষকে প্রকৃতিকে সম্মান করতে হয়। এছাড়া গ্রিনল্যান্ডের মাটিতে আছে নর্সদের পুরনো বস্তির ধ্বংসাবশেষ। কিন্তু এক সময়কার এই নর্স বাসিন্দারা হঠাৎ কিভাবে হারিয়ে গেলেন তা আজও এক রহস্য। কিছু গবেষক মনে করেন জলবায়ু পরিবর্তনের কারণে খাবারের অভাব বা শত্রুতার কারণে নর্সরা এখান থেকে চলে গিয়েছিল। তবে এই রহস্য আজও মানুষের কৌতূহলকে জাগিয়ে রাখে। গ্রিনল্যান্ড কেবল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি আধুনিক ভূরাজনীতির এক কেন্দ্রবিন্দু। এই দ্বীপটি আর্কটিক মহাসাগরের কাছে অবস্থিত, যা জলবায়ু পরিবর্তনের কারণে ক্রমশ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক অঞ্চলে পরিণত হচ্ছে। বিশ্বের শক্তিধর দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া কেন গ্রিনল্যান্ড নিয়ে এত আগ্রহী, এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ, যার মধ্যে এক, প্রাকৃতিক সম্পদের বিপুল ভাণ্ডার। গ্রিনল্যান্ডে প্রচুর খনিজ সম্পদ মজুদ রয়েছে, যার মধ্যে রয়েছে রেয়ার আর্থ এলিমেন্ট, তেল, গ্যাস এবং ইউরেনিয়াম। রেয়ার আর্থ এলিমেন্ট আধুনিক প্রযুক্তি যেমন স্মার্টফোন, ব্যাটারি এবং সামরিক সরঞ্জামের জন্য অপরিহার্য। চীন, যেটি ইতিমধ্যেই রেয়ার আর্থের বাজারে শীর্ষস্থান দখল করে আছে, তারা গ্রিনল্যান্ডের এই খনিজ মজুদে প্রবেশ করতে আগ্রহী। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপ এই খনিজ সম্পদের বিকল্প উৎস খুঁজছে, যাতে তারা চীনের ওপর নির্ভরতা কমাতে পারে। দুই, আর্কটিক শিপিং রুট। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিকের বরফ গলে যাচ্ছে, যার ফলে নতুন শিপিং রুট তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এই রুটগুলো এশিয়া থেকে ইউরোপ যাওয়ার সময় বিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে।
রাশিয়া ইতিমধ্যেই আর্কটিক রুটের ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। এদিকে যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে তার সামরিক উপস্থিতি বাড়াতে। গ্রিনল্যান্ডের অবস্থান এই রুটগুলোর কাছে হওয়ার কারণে এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, সামরিক কৌশলগত অবস্থান। গ্রিনল্যান্ডের অবস্থান উত্তর আমেরিকা এবং ইউরোপের মাঝখানে, যা এটিকে সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই এখানে একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি পরিচালনা করে, যার নাম থুলে এয়ারবেস। এটি নর্থ আমেরিকান এয়ার ডিফেন্সের জন্য অপরিহার্য এবং আর্কটিক অঞ্চলে নজরদারির জন্য ব্যবহৃত হয়। চীন এই অঞ্চলে তার উপস্থিতি বাড়ানোর কৌশল নিচ্ছে, যদিও এটি গ্রিনল্যান্ড এবং ডেনমার্কের জন্য উদ্বেগের বিষয়। চার, স্থানীয় জনগণের উদ্বেগ। তবে এই ভূরাজনৈতিক আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা গ্রিনল্যান্ডের ইনুইট সম্প্রদায় উদ্বিগ্ন যে বাইরের দেশের আগ্রাসন তাদের প্রাকৃতিক সম্পদ ও সংস্কৃতির ক্ষতি করতে পারে। স্থানীয়রা চান তাদের ভূমি ও সম্পদের নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকুক। পাঁচ, স্বাধীনতার জন্য গ্রিনল্যান্ডের স্বপ্ন। গ্রিনল্যান্ডের এই ভূরাজনৈতিক গুরুত্ব তার স্বাধীনতার স্বপ্নকেও প্রভাবিত করছে। যদিও এটি এখন ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল, তবে সম্পদের উপর নিয়ন্ত্রণ পেলে এটি ভবিষ্যতে সম্পূর্ণ স্বাধীন দেশ হয়ে উঠতে পারে। গ্রিনল্যান্ডের ভূরাজনৈতিক গুরুত্ব প্রতিদিন বাড়ছে। এটি শুধু একটি দ্বীপ নয়, বিশ্ব রাজনীতির মানচিত্রে গ্রিনল্যান্ড এখন একটি এমন ভূমিকা পালন করছে যা ইতিহাসের পাতায় নতুন অধ্যায় যোগ করবে। গ্রিনল্যান্ড এমন একটি দেশ যা শুধু বরফ নয়, বরং সাহস, সংস্কৃতি এবং সৌন্দর্যের প্রতীক। এই দেশটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির প্রতিকূলতার মধ্যেও জীবনকে উপভোগ করা যায়। আপনি যদি এমন একটি গন্তব্য খুঁজছেন যা আপনার অন্তরে দাগ কাটবে, আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে, তাহলে গ্রিনল্যান্ড আপনার জন্যই। আপনারা যদি এমন আরও তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আপনার সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।